কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। জামাইয়ের আপ্যায়নের জন্য আয়োজন করা হয় বিশাল নৈশভোজের। সেই কারণেই লোকমুখে এই তিথির নাম হয়ে দাঁড়িয়েছে জামাই ষষ্ঠী। এই তিথিকে আবার বলা হয় অরণ্য ষষ্ঠী। মূলত সন্তানদের মঙ্গল কামনা করে শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। বেশ কিছু বিধি আচারের মধ্য দিয়ে প্রাচীন কাল থেকেই জামাই ষষ্ঠী পালনের রীতি প্রচলিত রয়েছে বাঙালি সমাজে। তবে এটি আসলে মা ষষ্ঠীর পুজো। সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পুজো করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য মা ষষ্ঠীকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে তার পুজো করা হয়। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবনযাপন করতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালিত হয়। আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব এবছর জামাই ষষ্ঠীর দিন, শুভ সময় এবং এই পুজোর বিধি নিয়ম, যা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে আছেন যারা হয়তো এই বিধি নিয়মের অনেক কিছুই জানেন না। আশা করি সেই সকল মানুষকে আমার এই ভিডিওটি সমৃদ্ধ করবে। আগামী উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার পড়েছে এবছরের জামাই ষষ্ঠী, যা মূলত শুরু হচ্ছে আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিট থেকে এবং তা থাকবে উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার রাত্রি সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। জামাই বরণের শুভ সময় হল সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে এগারোটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত এবং দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা উনতিরিশ মিনিট পর্যন্ত। তাই বারোই জুন বুধবারই ষষ্ঠী দেবীর পুজো সম্পন্ন করা হবে এবং জামাই ষষ্ঠী পালন করা হবে। এই দিন যে নিয়ম বিধিগুলি মানতে হয় বা করতে হয় তা হলো, ষষ্ঠী পুজোর দিনে শাশুড়িরা ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করে।
জল ভর্তি ঘটের ওপর আম পাতা স্থাপন করেন, সঙ্গে রাখেন তালপাতার পাখা। একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ পাঁচ থেকে ন ধরনের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখতে হয়। হলুদে রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। কাটা ফলের ডালি সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে মা ষষ্ঠীর স্থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। সেই দূর্বার আঁটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। জামাইয়ের সঙ্গে মেয়েকেও ষষ্ঠীর বাতাস দেওয়া হয়ে থাকে। এবার জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাখার হাওয়া দিয়ে শাশুড়ি ষাট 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 বলে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামাকাপড় উপহার দেন। তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়। জামাই ষষ্ঠীর দিন অবশ্যই খেয়াল রাখতে হবে জামাই যেন শ্বশুরবাড়িতে একা না আসেন। এই দিন মেয়ে জামাই যেন একসঙ্গে বাড়িতে প্রবেশ করেন। জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটা তামার ঘটিতে জল, একটা তুলসী পাতা দিয়ে রাখুন। পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবেন তখন ঈশান কোণে রাখা জল মেয়ে জামাইয়ের ওপর ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গা জল দিয়ে করলে খুব শুভ ফল পাওয়া যায়। এই দিন একটি সাদা সুতো পাঁচ বা সাত পাক করে নিয়ে তাতে হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে পুজো করিয়ে জামাইয়ের হাতে বেঁধে দিন। এই দিন তারা মায়ের চরণে সিঁদুর নিয়ে জামাই এবং মেয়েকে তিলক লাগান। এর ফলে মেয়ে জামাই অত্যন্ত সুখে শান্তিতে থাকতে পারবেন। এই দিন যখন জামাইকে বরণ করা হয় এবং মিষ্টি খাওয়ানো হয় তখন সাধারণ জল না দিয়ে গ্লাসে ডাবের জল দিন। অবশ্যই খেয়াল রাখতে হবে যে গ্লাসটা যেন কাঁচের গ্লাস হয়। এর ফলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকার সঙ্গে সঙ্গে জামাইয়ের জীবন ভরে উঠবে পজিটিভ এনার্জিতে। জামাইকে উপহার দেওয়ার ক্ষেত্রেও খেয়াল রাখতে হবে, এই দিন জামাইকে হলুদ রঙের কোনো জিনিস উপহার দিন। এর ফলে জামাইয়ের কিছুটা হলেও রাহুর দশা কেটে যাবে। বরণ করার নিয়ম শেষ হওয়ার পর জামাইয়ের হাতে দিন একটা নীল অপরাজিতা ফুল।
জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের আচরণগুলি বিশেষ অর্থ বহন করে। বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ জামাইয়ের সঙ্গে মেয়ের ও পরিবারের বন্ধন যাতে অটুট থাকে ও সুখের হয়। পাখা দিয়ে হাওয়া করে জামাইয়ের সমস্ত বিপদ দূর হওয়ার কামনা করেন। তিনবার ষাট বলার মাধ্যমে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করেন তারা। ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক, আবার দূর্বা চিরসবুজ ও সতেজতার প্রতীক। হলুদ রং হলো মা ষষ্ঠীর প্রিয় রং, তাই হলুদ রং সুতোয় মাখানো হয় এবং জামাইকে হলুদ রঙের পোশাক দেওয়ার কথা বলা হয়। অপরাজিতা মা দুর্গার অপর নাম, আর মা ষষ্ঠী হলেন মা দুর্গারই আরেক রূপ। তাই অপরাজিতা ফুল জামাইকে দেওয়ার ফলে মা দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করে বলে মনে করা হয়। এ সব কিছুই জামাইয়ের মঙ্গলের পাশাপাশি মেয়ের সুখ শান্তির জন্য করে থাকেন শাশুড়িরা। আশা করি এই ভিডিওটি বহু মানুষকেই সমৃদ্ধ করবে। যারা জামাই ষষ্ঠীর সম্পূর্ণ নিয়ম বিধি জানেন না, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি সহায়ক হবে। আর যদি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।